ভাই মাথার একটু ফুটাই দিই ভাই, তাহলে টেনশন কমবো।
হুম দে। এনে পান খা। এ শরীরটা পুরা চাঙ্গা হয়ে গেল। সিগারেট খাস? ওই ওর একটা সিগারেট দে।
না না ভাই, আমি সিগারেট খাই না।
হ্যাঁ রাফি সাহেব ক, কি কর উদ্দেশ্য আমার এই জায়গায় আইসোস?
ভাই আমার গোডাউনে দশ হাজার কেজি আলু আছে, আট হাজার কেজি পেঁয়াজ, আদাও আছে। আমি চাইতেছি আলুর প্রত্যেক পাল্লাতে পাঁচ টাকা দর একটু বেশি করে বিক্রি করতে, পেঁয়াজেরও প্রত্যেক পাল্লাতে পাঁচ টাকা দর একটু বেশি করে বিক্রি করতে। এখন আপনি যদি অনুমতি দিতেন তাহলে পাঁচ টাকা বেশি বিক্রি করতে পারতাম।
মাত্র পাঁচ টাকা বাড়ানোর লিগে তুই আমার এই জায়গায় আইসোস? পাঁচ টাকা বাড়াইলে তুই রাখবি কি আর আমারে দিবি কি?
তাহলে এখন কি করবো, দাম কি বাড়ামু না?
আরে বলত বাড়াবি, বাড়াবি না কে? তোর কাছে মাল আছে মানে তোর কাছে বাড়ানোর সুযোগও আছে। পাঁচ টাকা না, তুই প্রতি পাল্লায় তিরিশ টাকা বাড়া।
আল্লাহ ভাই, এই তিরিশ টাকা বাড়াইলে তো পরে তো আমার থেকে কেউ মাল নিব না, পরে তো সব মানুষে আপনার কাছে বিচার দিব, আপনি তো পরে আমারে বিশাল বড় একটা শাস্তি দিবেন।
আরে সমস্যা নাই, যা যা হইব সব আমি দেখমু। তুই বাড়া তিরিশ টাকা, পরেরটা পরে দেখমু।
তাহলে ভাই আমি দৈনিক মূল্যর তালিকায় তিরিশ টাকা করে বাড়াইয়া দিই প্রত্যেক পাল্লাতেই।
হয় এটাই কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার অনেক আনন্দিত মনে হইতাছে।
মনে রং লাগছে রে।
ভাই, আপনি কি ভাবির থেকে আরেকটা বিয়ে করার পরিকল্পনা করছেন নাকি?
কি করছ তুই? তোর ভাবিরে আরেকটা বিয়া করমু।
এই রাফি সাহেব,
মালের দাম বাড়াইছি তিরিশ,
তিনটা আলুর বস্তা দেন আর দুইটা পেঁয়াজের বস্তা।
দাম বাড়ছে প্রতি পাল্লায় তিরিশ টাকা, একশো ষাট টাকা করে কেজি,
হ্যাঁ, কালকে না লয়ে গেলাম একশো তিরিশ টাকা করে।
উপর থেকে নির্ধারিত করা। মাল কিনা বেশি।
ভাই এটা কি সম্ভব? আপনাকে থেকে তিরিশ টাকা বেশি দেয়া মাল নেই, তাহলে আমগো তো আবার দশ টাকা বেশি মাল ব্যস্ত হইব। তাহলে সাধারণ মানুষ কি চল্লিশ টাকা বেশি দেয়া মাল নিব?
অবশ্যই নিব, বুঝিয়ে দিবেন যে মালের দাম বাড়ছে।
রাফি ভাই, পাঁচ বস্তা পেঁয়াজ আমার দোকানে পাঠায় দেন তো, ভ্যান দাঁড়ায় রইছে।
ভাই পেঁয়াজ তিরিশ টাকা বেশি পাল্লাতে।
হে, এটা কি কইলেন আপনি?
কথা কইলাম কথা।
কি কইতাছেন ভাই এগুলা? এমনি ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, এর মধ্যে যদি আপনি দাম বাড়ায় দেন ব্যবসা বাণিজ্য করে খামু কি?
কি করার ভাই, আমার তার জায়গায় হাত নাই,
না ভাই, তাহলে আর হইলো না ভাই, আজকে আর মাল নেবো না।
ওই মেয়ে, আপনার থেকে আর মাল নেওয়া যাইব না।
লাভ নাই। বাজারে আর কারোর কাছে মালও নাই, আমার কাছে এই তুইব।
আলুর দাম বিশ টাকা বাড়ছে, এক রাত কি এত দাম বেড়ে যায়? ওই একটা সিন্ডিকেট শুরু করছে, পুরো দেশটার ভিতরে একটা সিন্ডিকেট শুরু হয়ে গেছে। এটার একটা বিচার, একটা সমাধান লাগবো।
ভাই, উনি কি মানুষ? উনি কি মানুষের মতো কাজ শুরু করছে? আগে একশো তিরিশ টাকা করে পাল্লা কিনতাম, এক রাইতের মধ্যে একশো ষাট টাকা বানায় লাইছে।
ভাই ওই কি কাজটা ঠিক করলো? পুরো আড়তটার ভিতরে ওই কেমনে সিন্ডিকেটটা শুরু করে দিল? ওরে এত বড় লিডটা দিল কে? ওরে এত ক্ষমতা দিল কে? সাধারণ মানুষগুলা হয়রানির ভিতরে পড়ে গেছে, দেশটা সিন্ডিকেটে পড়ে গেছে।
হ ভাই, উনি এই কাজটা কি লেগা করলো? এখন এটার একটা সমাধান চাই আমরা, আপনি এর বিচার করেন।
আপনাদের কথা শুনে বুঝতে পারছি ও কাজটা ভুল করছে। ও আমারে জানায় নাই ও কাজটা বিশাল বড় ভুল করছে। ও শুধু আপনাদের না, ও পুরা দেশের মানুষের হয়রানি করছে। এই তুই কি মানুষ নাকি জানোয়ার? ও প্রতি পাল্লায় তিরিশ টাকা বাড়াইছে। আমি তো আপনাদের পাশে সবসময় ছিলাম, আমি তো আপনাদের সুখ দুঃখ বুঝি। আমি প্রতি পাল্লায় পনেরো টাকা করে কমাই দিলাম। তাইলে আপনারা আপনাদের কাজে যান, আমি ওর শাস্তির ব্যবস্থা করতেছি।
ভাই এতটি মানুষের সামনে থাপড় দিলেন, দামটা তো আপনি বাড়াইতে কইলেন।
হন, এক থাবরের দাম যদি লাখ টাকা হয় তাহলে এরকম চার পাঁচটা থাবর খাইতে তোর সমস্যা কই? তাইলে আমার পার্সেন্টেজ ছয় টাকা।
আসি ভাই, আসসালামু আলাইকুম।
ভাই আপনার যে মাথা, চুল তো এমনি এমনি পাকে নাই, আপনার এই নাড়া বুদ্ধির লিগা আজকে এত দূর।
এমন ভাবে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে হাজারো ভদ্রলোক, হাজারো মানুষ। তারাই ছেলের মা, তারাই মেয়ের মা, তারাই দেশের প্রধান, তারাই দেশের ধ্বংসের মূল।